সম্মানিত হাজিরিন, আলোচনার শুরুতেই আমরা সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে মসজিদ পর্যন্ত এসে বসে কিছু কথা বলবার, কিছু কথা শুনবার যে মালিক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সে মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে নবী মুহাম্মদ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, ভূমিকা লম্বা নয়, আমরা সরাসরি আলোচনায় যাব। এই শাবান মাসের মধ্য রজনী একটি রাত, যে রাত্রিটির নাম হলো লাইলাতুল বরাত, শবে বরাত। এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন না। তাছাড়া সকল ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। আমরা সেই সেই চার শ্রেণীর ব্যক্তির মধ্যে আমরা আছি কিনা তা আমরা জানব। আর যদি আমরা চার শ্রেণীর মধ্যে পড়ে যাই, তাহলে আমরা আজকেই তওবা করে এই চার শ্রেণী থেকে আল্লাহর কাছে মাপ চাবো, আমরা আল্লাহর ইবাদত করব ইনশা আল্লাহ। সম্মানিত হাজিরিন, প্রথম বিষয়টা হলো হিংসা। আমাদের কি হিংসা করা যাবে? যাবে হিংসা করা? কারণ হিংসা কেবলমাত্র হিংসা করার কাজ হলো শয়তানের, মানুষের নয়। এজন্য মুসলমান ইমানদার কখনো মানুষের সঙ্গে হিংসা করতে পারে না। হিংসা করার কাজ কার? শয়তানের। আমরা কি শয়তানের দলে অন্তর্ভুক্ত হতে চাই? না, আমরা মুত্তাকিদের দলে অংশ অন্তর্ভুক্ত হতে চাই। আমরা খাঁটি মুসলমানদের দলে অন্তর্ভুক্ত হতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে খাঁটি মুসলমানের দলে অন্তর্ভুক্ত করুক, বলি আমিন। সম্মানিত হাজিরের জন্য আমাদেরকে হিংসা করা যাবে না। হিংসা করলে আপনার এই দুনিয়ার সমস্ত ভালো কাজগুলো ধ্বংস হয়ে যায়, আপনার নেক আমলগুলো কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। সম্মানিত হাজিরিন, প্রথম নম্বর হলো হিংসা, আমাদেরকে হিংসা করা যাবে না। দ্বিতীয় নম্বর বিষয় হলো শিরেক। দ্বিতীয় নম্বর বিষয় কি? শিরেক। আপনি আজকের রাত্রিতে চোদ্দোই শাবান দিবাগত রাত্রিতে আপনি ইবাদত করবেন, কিন্তু আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত, আপনি শিরেক করেন, তাহলে বলেন তো এই রাত্রিতে ইবাদত করলে আল্লাহ আপনার ইবাদত কবুল করবেন? আপনার দোয়া কবুল করবেন? নয়। এজন্য আমাদের কি করা যাবে না? শিরিক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিকের বিষয়ে বলেন যে আমি শিরিক যারা করবে, এই শিরিক যারা করবে, এই সমস্ত ব্যক্তিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করি না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। ইন ইয়াদউনা মিন দুনিহি ইল্লা ইনাসা। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরিক বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন না আন ইউশরিক বিহি, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে অংশীদারিত্ব করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যা পারবেন এমন কেউ পারবে বিশ্বাস করে, এমনের ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কারো ইবাদত করে, অন্য কারো কাছে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তারা হলো মুশরিক, তারা হলো শিরককারীর অন্তর্ভুক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়াগফিরু মা দুনা যালিক। আল্লাহ পাক বলেন আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে ক্ষমা করি না, ওই সমস্ত ব্যক্তি ছাড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন শিরককারী ব্যক্তি ছাড়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই ক্ষমা করে দেই। তাহলে যারা শিরক করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করেন না। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে অন্য কাউকে তুলনা করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তারা ব্যতীত যাকে খুশি আমি তাদেরকেই ক্ষমা করে দেই। যারা মুশরিক, যারা শিরককারী, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন না? মাফ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমরা কেবলমাত্র একমাত্র আমাদের ইবাদত করো, আমার সঙ্গে কাউকে শরিক করিও না। তাহলে আপনি ইবাদত করবেন, কার ইবাদত করতে হবে? আল্লাহর ইবাদত করবেন। আল্লাহর ইবাদতের সঙ্গে কাউকে শরিক করা যাবে? কাউকে শরিক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। এজন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে এই শিরক থেকে বেঁচে থাকতে হবে। যদি এই শিরক থেকে বেঁচে থেকে যদি আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল ইবাদতকে কবুল করে নেবে। তাহলে আপনি যে এই শাবানের রাত্রিতে আপনি যে জাগরণ করবে, আল্লাহর ইবাদত করবেন, কিন্তু আপনি পাশাপাশি যদি শিরকও করেন, তাহলে বলেন তো আপনার ইবাদত কি কবুল হবে? তা এরপরে তৃতীয় শ্রেণীতে যেটা, সেটা হলো মা বাবার অবাধ্য সন্তান। এই মা বাবার যদি অবাধ্য সন্তান আপনি হয়ে থাকেন, মা বাবার অবাধ্য হয়ে গিয়ে আপনি যদি এই রাত্রিতে আল্লাহর ইবাদত করেন, এই রাত্রিতে যদি আল রাত্রি যাপন করেন, সারা রাত যদি তাহাজ্জুদের মধ্যে কাটিয়ে দেন, তবু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মা বাবার অবাধ্য হওয়া যাবে না, মা বাবার খেদমত করতে হবে, মা বাবার সঙ্গে ভালো আচরণ করতে হবে, মা বাবাকে সন্তুষ্ট রেখে এই রাত্রিতে রাত্র জাগরণ করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল ইবাদতকে কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক এখানেও বলছেন, তোমরা কেবলমাত্র একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কাউকে শরীক করিও না, এবং তোমরা কি করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো, এরপরে তোমরা এই রাত্রিতে জাগরণ করো। তাহলে মা বাবার সঙ্গে ভালো আচরণ করা লাগবে কি লাগবে না? মা বাবার সঙ্গে ভালো আচরণ করতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আর আমি মানুষদেরকে তার পিতামাতার সম্পর্কে আদেশ করেছি যে তারা মাতা পিতাকে কষ্টের পর, মাতা পিতা তাদেরকে কষ্টের পর কষ্ট করে, মা তাকে কষ্টের পর কষ্ট করে এই দুনিয়ার বুকে নিয়ে এসেছেন। এই দুনিয়ার বুকে মা যখন নিয়ে এসেছেন, মা নিয়ে আসার পর থেকে শুরু করে বাবা এই সন্তানকে ছোট্ট থেকে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তিলে তিলে বড় করেছে। ওই মাতা পিতার সঙ্গে তোমরা খারাপ আচরণ করবা না, খারাপ ব্যবহার করবা না, ওই মাতা পিতার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানেই বলছেন, তোমরা ওই মাতা পিতার জন্য শুকুর আদায় করো। ওই মাতা পিতার শুকুর আদায় করা মানে মাতা পিতার তোমরা খেদমত করো, ওই মাতা পিতাকে তোমরা কষ্ট দিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন যে তোমরা মাতা পিতার সঙ্গে এমন আচরণ করো না যাতে মাতা পিতা উহ শব্দটা করে।
সমাজের মধ্যে দেখবেন মাতা পিতা ও শব্দ কেন, অনেক মাতা পিতা দেখবেন হা হা করে কান্না করে, তাদের কান্না দেখে অন্য মানুষের চোখেও কান্না চলে আসে, এমন দৃশ্য আছে না নাই? আপনি ভালো আমল করছেন, আল্লাহর ইবাদত করছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনি সমস্ত ভালো ইবাদতগুলো করছেন, সঙ্গে আপনি মা বাবাকে কষ্ট দিচ্ছেন। বলেন তো, মা বাবাকে কষ্ট দিয়ে যদি আপনি ইবাদত করেন, ওই ইবাদত আল্লাহ গ্রহণ করবে? কথা বলে না, গ্রহণ করবে? আল্লাহ গ্রহণ করবে না। তাহলে আল্লাহর ইবাদতে যদি করতে চান, ইবাদতগুলোকে যদি কবুল করে নিতে চান, তার আগের সত্য হলো মাতা পিতার সঙ্গে ভালো আচরণ করা। মাতা পিতা যেন আপনার ব্যবহারে অসন্তুষ্ট যেন না হয়, সেই কাজটা করতে হবে। মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। মাতা পিতা যদি আপনার উপরে খুশি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আপনার উপরে নিজে খুশি হয়ে যায়। দেখেন তো, আপনার মাতা পিতা কি আপনার প্রতি সন্তুষ্ট? আপনার মাতা পিতা কি আপনার প্রতি খুশি? যদি আপনার মাতা পিতা আপনার খুশি খুশি হয়ে থাকেন, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি খুশি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি বেজার হয়ে যান, আপনার মাতা পিতা যদি আপনার প্রতি বেজার হয়ে যায়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি বেজার হয়ে যান। এজন্য যদি আপনি এই চোদ্দই শাবান দিবাগত রাত যদি আপনি যাপন করতে চান, তার আগের সত্য হলো ইবাদত কবুল হওয়ার সত্য হলো আপনাকে মাতা পিতার সঙ্গে ভালো আচরণ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? যদি আপনার মাতা পিতা যদি প্রতি যদি আপনার অসন্তুষ্ট থাকে, আজকেই নিয়াত করুন, মসজিদ থেকে গিয়ে মাতা পিতার কাছে যদি মাতা পিতার পা ধরে যদি ক্ষমা চাইতে হয়, মাতা পিতার পা ধরে ক্ষমা চাবো, তবুও মাতা পিতার কাছে মাপ চেয়ে নেব। আপনি যদি আপনার মাতা পিতা যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, আপনার সঙ্গে যদি মন মালিন্য হয়ে থাকে, তাহলে ওই মাতা পিতার কাছে যান, গিয়ে ক্ষমা চেয়ে আসেন। ওই মাতা পিতার পা ধরেন, ধরে ক্ষমা চান। ওই মাতা মা যদি আপনাকে ক্ষমা করে দেয়, স্বয়ং আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। ওই বাবা যদি আপনাকে ক্ষমা করে দেয়, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। যদি মা আপনাকে ক্ষমা না করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন না। এজন্য প্রিয় হাজিরিন, আমাদের মাতা পিতাকে সন্তুষ্ট রাখতে হবে কি হবে না? মাতা পিতার সঙ্গে ভালো আচরণ করতে হবে কি হবে না? আমাদের দ্বারাই যেন আমাদের মাতা পিতা উহ শব্দটা পর্যন্ত না করতে পারে, এমন চেষ্টায় আমাদেরকে আমাদের জীবনে করতে হবে কি হবে না? আমাদেরকে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাতা পিতার সেবা করার তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, চার হলো আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল বারাত রাত্রিতে ক্ষমা করে দেন না। চার নম্বর কি? আত্মীয়তা, কথা কয় না। চার নাম্বার কি? আপনাদের আত্মীয়তা ছিন্ন আছে নাকি?
মা বাবার সঙ্গে সম্পর্ক খারাপ আছে নাকি? ভাইয়ের সঙ্গে বিবাদ আছে নাকি? খালার সঙ্গে বিবাদ আছে? ফুপির সঙ্গে, ভাই বোনের সঙ্গে আছে? যদি না থাকে তাহলে কথা বলেন। চার নম্বর, আল্লাহ কাদেরকে ক্ষমা করেন না? আত্মীয়তা ছিন্ন ছিন্নকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাত্রিতে কি করে দেন না? কথা বলেন, কথা বলেন, ক্ষমা করে দেন। আত্মীয়তা ছিন্নকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল বরাত, শবে বরাতের রাত্রিতে যে চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দেন না, তার মধ্যে একটা হলো আত্মীয়তা ছিন্নকারী। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলু লা ইয়াদখুলাল জান্নাতা কাতিউন। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ওই ব্যক্তি লা ইয়াদখুলাল জান্নাহ লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, তারা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। যারা আত্মীয়তা ছিন্ন করে তারা কোথায় প্রবেশ করতে পারবে না? জান্নাতে প্রবেশ করতে পারবে? জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাদের জন্য জায়গা রয়েছে কোথায়? জাহান্নাম। এজন্য আপনি যদি আত্মীয়তা ছিন্ন করে থাকেন তাহলে এই রাত্রিতে ইবাদত করলে আপনার ইবাদত কবুল হবে না, মৃত্যুর পরেও আল্লাহ আপনাকে জান্নাত দিবে। সব থেকে বেশি সমাজের মধ্যে লক্ষ্য করে দেখবেন আত্মীয়তার ছিন্নকারী বেশি পাওয়া যায়। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তা ছিন্নকারী একজন ব্যক্তি অপর ব্যক্তির সঙ্গে কথা বলতে পারবে না। সর্ব অপেক্ষা দিন হলো তিন দিন। তিন দিনের বেশি যদি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে কোনো মানুষ থাকতে পারবে না, কোনো মুমিন থাকতে পারে না। তাহলে বলেন তো, আপনার আত্মীয়তা যদি ছিন্ন হয়ে যায়, ছিন্ন যদি করে ফেলেন, তাহলে আপনার জন্য জান্নাত হারাম, আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। সমাজের মধ্যে লক্ষ্য করে দেখুন, ভাই তার বোনের সঙ্গে সম্পর্ক ঠিক নাই, বাবা তার মেয়ের সঙ্গে সম্পর্ক ঠিক নাই। এই সম্পর্ক ঠিক না থাকার পেছনে আমি সব থেকে লক্ষ্য করে যে বিষয়টা দেখেছি, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, মারাত্মক বিষয় হলো, বাবা তার মেয়েকে জমি কম দেয়, ভাই তার বাবার অংশ আর এক ভাই যা পাবে তা কম দিয়ে বাবাকে পটায় ফেলে দেখবেন বাবার সম্পত্তি থেকে একটু বেশি বেশি নিয়ে নেয়। আর একটা ভাইয়ের সঙ্গে ঝগড়া বিবাদ করে ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এজন্য আমাদেরকে প্রত্যেকটা বিষয় লক্ষ্য করতে হবে, প্রত্যেকটা বিষয়কে আমাদেরকে জাস্টিফাই করে চলতে হবে। এই যে আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করতে পারবে না, আত্মীয়তা ছিন্নকারী।
শুধু কি আত্মীয়তা ছিন্নকারী জান্নাতেই প্রবেশ করতে পারবে না নাকি? আল্লাহ রসুল বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহিমু মুআল্লাকাতুম বিল আরশি তাকুলু তাকুলু মিন্না সাল্লানি ওয়া সাল্লাহু আল্লাহু ওয়া মিন কাতাআনি কাতাআহু আল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রকাশ করে দেন, আপনি মানুষদেরকে জানাই দেন যে ব্যক্তি আত্মীয়তা ছিন্ন করবে, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্পর্ক ছিন্ন করে দেন। যার আত্মীয়তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, সম্পর্ক ঠিক রাখে না, আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তির সঙ্গে আল্লাহর সম্পর্ক ঠিক থাকে। তাহলে আল্লাহর সঙ্গে যদি আপনার সম্পর্ক ঠিক না থাকে, আপনি যদি ইবাদত করেন আপনার ইবাদত কবুল হবে? কবুল হবে না। এজন্য শর্ত হলো আপনার আত্মীয়তা ছিন্ন করা যাবে না। চার শ্রেণীর কথা বললাম। প্রথম নাম্বার হলো হিংসাকারী, দ্বিতীয় নাম্বার হলো মুশরিক যারা আল্লাহর সঙ্গে কাউকে শরিক করে, তৃতীয় নম্বর হলো মাতা পিতার অবাধ্য সন্তান, চার নম্বর হলো আত্মীয়তা ছিন্নকারী। এই চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দেন না? ক্ষমা করে দেন না।